হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এর লগে দেখা করবেন মেয়ে, তাহলে লাভ হইব।
আপনারা দেখতে পাচ্ছেন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি।
এই দাদা লাভ আছে, টিয়া দেওয়া লাগবো, বান্ডিল ভরা টিয়া দেওয়া লাগবো, এটা কি লাভ আছে?
আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান, একমাত্র তারা এই মাছটি চাষ করতে পারেন। এই মাছটি চাষ করিলেই অল্প দিনেই লাভবান হওয়া যায়। এই মাছটি একান্তভাবে চাষ করিবেন। এই মাছের সাথে অন্য কোনো মাছ দিবেন না। এই মাছটি পুকুরের আবর্জনা, মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুঁড়ি, মুরগির নাড়ি ভুঁড়ি, মরা মুরগি, বেকারি রুটি, পান্তা ভাত ইত্যাদি সব কিছুই খেয়ে থাকে।
কই যাও, কই যাও তুমি?
এই মাছটি মুরগির লিটার দিয়েই চাষ করতে পারবেন। এই মাছটি তিন থেকে চার মাস চাষ করিলে এক একটা মাছের ওজন এক কেজি বা এক কেজির উপর আসবে।
ঘুরে নাকি? আল্লাহ, আর ভাড়া মারতা না।
হ্যালো ভিউয়ার্স, আপনারা চাইলে এই মাছটি চাষ করে দেখতে পারেন।
জীবনে কি করলি?
এই মাছটি খুবই সুস্বাদু মাছ। আমরা সারা বাংলাদেশে এই মাছটি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অন্য অন্য দেশি যে কোনো মাছের পোনা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য অন্য সোনালি যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলা যে কোনো মাছের পোনা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সব ধরনের মাছই বিক্রয় করে থাকি।
ভালো আছেন? এই উস্তাদ হইছে রে মেয়ে, অত ভিডিও ভালো লাগে?
এই মাছের পোনাটি আমরা রেণু থেকে সংগ্রহ করে উৎপাদন করি।
কাবলা এলোন কাবলা এই যে
এই মাছটি ভ্যাকসিন করা থাকে এবং ফরমন খাওয়াই সব কিছুই মাছটি ভাইরাস মুক্ত হয়ে থাকে।
কাবলা না লইব।
এই মাছটি চাষ করার জন্য যে কোনো পরামর্শ প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।